নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, বিবাহ বাসরে সপ্তপদী গমন বিষয় নিয়ে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শাস্ত্রে বলা আছে সপ্তপদী গমন যদি না হয় তাহলে স্বামীর গোত্র প্রাপ্তি হয় না, অর্থাৎ স্বামীর গোত্র সেই বধূ পান না। সুতরাং সপ্তপদী গমন খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটি হচ্ছে এই সাতটা মণ্ডল, যে গোলাকার যে মণ্ডল ঘর অতিক্রম করবে, অনেক আজকাল দেখা যায় সাতটি পান দিয়ে রাখেন, খড়িমাটি গোলা যদি না থাকে, বা অনেকে আবার আগে থেকে করিয়ে রাখেন ফেব্রিক দিয়ে, বা কেউ খড়িমাটি গোলা দিয়ে করে থাকেন, বা সেটুকু যদি সম্ভব না হয়, অনেকে আজকাল দেখা যাচ্ছে যে সাতটি পান পাতা রেখে সাতটি ঘরের মণ্ডলের অনুকরণে সাতটি পান পাতা রেখে দেন পরপর পরপর। এটি সাতটি মন্ত্র অ্যাকচুয়ালি বিষ্ণুকে প্রার্থনা জানানোর জন্য, অর্থাৎ বিষ্ণুকে প্রার্থনা করা হয়। এখানে অব্রাহ্মণ হলে ঠাকুরমশাই মন্ত্র পাঠ করবেন, বরবধূ শুধু শুনবেন, আর ঠাকুরমশাইয়ের নির্দেশ অনুযায়ী একটা মন্ত্র শেষ হবে একটি ঘর অতিক্রম করবেন, আরেকটি মন্ত্র শেষ হবে আরেকটি ঘর অতিক্রম করবেন, এইভাবে সাতবার। ঠাকুরমশাই নিশ্চয়ই সেভাবেই বলবেন। মানে শিলনোড়াটাকে ঠেল, এক একটা শিলনোড়াকে ঠেলে ডান পা দিয়ে, প্রথমে ডান পা দিয়ে ঠেলবে প্রথম ঘর, মন্ত্র বলবে ডান পা, মানে প্রথম ঘরের আগে নোড়াটা রাখবে, তারপর বধূ ডান পা দিয়ে ওটা ঠেলবে, তারপরে বাম পাটাও সেই প্রথম মণ্ডলে আনবে। বড় বধূকে অনুসরণ করে একই রকম কাজ করবে। আগেই বলেছি অব্রাহ্মণ হলে মন্ত্রটা শুধু শোনাই ভালো, আর ব্রাহ্মণ হলে সেখানে মন্ত্র পাঠ করতেই পারেন। আগেই বলেছি এই সাতটি মন্ত্রের যে কারণ হচ্ছে, পাঠ করানোর কারণ হচ্ছে অন্ন বৃদ্ধির জন্য, বল লাভের জন্য অর্থাৎ শক্তি লাভের জন্য, গৃহস্থের কর্তব্য সম্পাদনের জন্য, তারপর হচ্ছে সুখ প্রাপ্তির জন্য, পশু সমৃদ্ধির জন্য, ধন প্রাপ্তির জন্য এবং যজ্ঞ কর্মের জন্য। বধূকে বিষ্ণু দেবতা প্রতি গৃহে আনয়ন করুন। ভগবান বিষ্ণুর কাছে সাতটি প্রার্থনা বাণীর মাধ্যমে নববধূ যেন বংশের তথা সমাজের অভ্যুন্নতি করতে পারে তার ইচ্ছাই প্রকাশ করা। এই সাতটি মন্ত্রের প্রত্যেকটি দেবতা হলেন বিষ্ণু, ঋষি, প্রজাপতি এবং ছন্দ হচ্ছে বিরাট।
তাহলে প্রথম মন্ত্র বলি। ওং প্রজাপতি ঋষি এক পাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পদাক্রমণে বিনিয়োগ ওং একমিশে বিষ্ণুস্তা নয়তু, ওং একমিশে বিষ্ণুস্তা নয়তু। এটি হচ্ছে হে বধূ মন্ত্রার্থ, ভগবান বিষ্ণু তোমাকে, তা মানে তোমাকে অন্ন বৃদ্ধির জন্য প্রতিকূলে নিয়ে আসুন। এটি হচ্ছে প্রার্থনা। হে বধূ, ভগবান বিষ্ণু তোমাকে অন্ন বৃদ্ধির জন্য প্রতিকূলে নিয়ে আসুন, নয়তু নিয়ে আসুন। একম অর্থাৎ হচ্ছে প্রার্থনা। দ্বিতীয় মন্ত্র অর্থাৎ দ্বিতীয় মণ্ডল অতিক্রম করবে এবার। প্রজাপতি ঋষি দ্বিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা দ্বীপপাদাক্রমণে বিনিয়োগ ওং দে ঊর্জে বিষ্ণুস্তা নয়তু। অর্থাৎ হে বধূ বিষ্ণু দেবতা তোমাকে বল বৃদ্ধির জন্য প্রতিকূলে নিয়ে আসুন। তৃতীয় মন্ত্র, তৃতীয় মন্ত্রটি এবার দ্বিতীয় মণ্ডল অতিক্রম করেছে, এবার তৃতীয় মণ্ডলের জন্য অগ্রসর হবে। তৃতীয় মণ্ডলে এইভাবে যে অতিক্রম করবে, প্রজাপতি ঋষি ত্রিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পদাক্রমণে বিনিয়োগ, অর্থাৎ বিনিয়োগ এই কথাটি বলে ওং ত্রিনিব্রতায় বিষ্ণুস্তা নয়তু, ওং ত্রিনিব্রতায় বিষ্ণুস্তা নয়তু। এটা হচ্ছে তিনটি মণ্ডলের অতিক্রম করার মন্ত্র। প্রজাপতি ঋষি ত্রিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা ত্রিপাদা ক্রমণে বিনিয়োগ, এটা তৃতীয় ঘর। এবার আসছি বিনিয়োগ, এই কথাটা বলার পরে বলতে এবং ত্রিনিব্রতায় বিষ্ণুস্তা নয়তু। প্রথমে তিনটে মণ্ডল অতিক্রম করার যে মন্ত্রটা বলতে হবে, প্রজাপতি ঋষি ত্রিপাদ বিরাটচ্ছন্দ বিষ্ণুর দেবতা ত্রিপাদাক্রমণে বিনিয়োগ ওং ত্রিবতায় বিষ্ণুস্তা নয়তু। এইভাবে ব্রাহ্মণ হলে ঋষিবাক্য বলবেন, আর না হলে অব্রাহ্মণ হলে ঋষিবাক্যটা বাদ দিয়ে যে মন্ত্রগুলো বলছি ওই মন্ত্রগুলো বলতে হবে, শেষে যে মন্ত্রটা বলা হচ্ছে। অর্থাৎ হচ্ছে ওং ত্রিনিবতায় বিষ্ণুস্তা নয়তু, অর্থাৎ হচ্ছে হে বিষ্ণু দেবতা, হে বধূ বিষ্ণু দেবতা তোমাকে গৃহস্থের কর্তব্য অতিথি সেবা প্রভৃতি সম্পাদনের জন্য প্রতিগৃহে নিয়ে আসুন।
তার পরের মন্ত্রগুলো শুরুতে যদি ব্রাহ্মণ হয় একই থাকবে। এবার ত্রিপদের জায়গায় চতুষ্পদ আসবে, চতুষ্পদের জায়গায় পঞ্চপাদ আসবে, পঞ্চপাদ আসবে, এইভাবে পরস্পর বলতে হবে। আর যদি অব্রাহ্মণ হয় তাহলে ঋষি বাক্যটা বলবেন না। এবার চতুর্থ মন্ত্র, ওং চত্বারি মায় ভবায় বিষ্ণুস্থানয়তু, ওং চত্বারি মায় ভবায় বিষ্ণুস্থানয়তু, অর্থাৎ হে বধূ বিষ্ণু দেবতা তোমাকে সুখ বৃদ্ধির জন্য প্রতিগৃহে নিয়ে আসুন। এবার পাঁচটা ঘর অতিক্রম করবেন। পাঁচটা ঘরের মন্ত্রটা হচ্ছে ওং পচ পশুভ্য বিষ্ণুস্থানয়তু, অর্থাৎ হচ্ছে হে বধূ বিষ্ণু দেবতা তোমাকে পশু সমৃদ্ধির জন্য প্রতিগৃহে নিয়ে আসুন। এই মন্ত্রটিকে নিয়ে হচ্ছে পাঁচটা প্রার্থনা হলো। ষষ্ঠ ঘর এবার অতিক্রম করবেন। ওং স্বর, ওং স্বর স্বর রায়স পোষায়, ওং স্বর রায়স পোষায় বিষ্ণুস্থানয়তু, হে বধূ বিষ্ণু দেবতা ধন প্রাপ্তির জন্য তোমাকে প্রতিকূলে নিয়ে আসুন, বিষ্ণু দেবতা তোমাকে ধন প্রাপ্তির জন্য নিয়ে আসুন। এবার সাতটি ঘর অতিক্রম হবে। ওং সপ্ত সপ্তভ্য হোত্রাভ্য বিষ্ণুস্থানয়তু, ওং সপ্ত সপ্তভ্য হোত্রাভ্য বিষ্ণুস্থানয়তু, হে বধূ বিষ্ণু দেবতা, হে বধূ বিষ্ণু দেবতা তোমাকে সাতজন ঋষির দ্বারা সম্পাদনীয় যজ্ঞ সম্পাদনের জন্য প্রতিগৃহে নিয়ে আসুন। হচ্ছে সাতটি ঘরের সাতটি মন্ত্র। আগেই বলেছি, যদি ব্রাহ্মণ হয় তাহলে ঋষি বাক্য পড়াবেন। সেখানে প্রথম ঘর হলে এক পাদ বিরাটচ্ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমণে বিনিয়োগ, তারপরে ওং একমিশে বিষ্ণু স্থানয়তু, এটা প্রথম ঘর, এইভাবে বলে যাবেন। প্রথমে ঋষি বাক্য, তারপর পরের ছোট্ট লাইনটি বলতে হবে। কিন্তু অব্রাহ্মণ হলে শুধু ওং একমিশে বিষ্ণু স্থানয়তু, ওং দে ঊর্জে বিষ্ণু স্থানয়তু, ওং ত্রিনি ব্রতায় বিষ্ণু স্থানয়তু, ওং চত্বারি ময় ভবায় ময় ভবায় বিষ্ণু স্থানয়তু, ওং পচ পশুভ্য বিষ্ণু স্থানয়তু, ওং স্বর রায়স পোষায় বিষ্ণু স্থানয়তু, ওং সপ্ত সপ্তভ্য হোত্রাভ্য বিষ্ণু স্থানয়তু। এইভাবে সাতটা মন্ত্র বলে সাতটা ঘর অতিক্রম করবে। বধূ যা করবে তাকে অনুসরণ অবশ্যই বর করবে, সেটা অবশ্যই ঠাকুরমশাই বলে দেবেন। প্রথমে ডান পা, তারপরে বা পা সেই মণ্ডলে আসবে। বরের ক্ষেত্রেও তাই একইভাবে অনুসরণ করে এগোতে হবে। এটা এই যে এটা নিয়ম হচ্ছে, এই মণ্ডলগুলি হবে।
উত্তর দিকে। এই মণ্ডলটি হবে উত্তর দিকে। এবার 7টি মণ্ডল হবে, 7টি মণ্ডলের 7টা মন্ত্র বলে ঘরগুলো অতিক্রম করবে। যাই হোক, জানি না কতটুকু আপনাদের বোঝাতে পারলাম। আমি চেষ্টা করে যাচ্ছি আমার ক্ষুদ্র ক্ষমতা অনুযায়ী আপনাদের কিছু দেওয়ার জন্য। যারা সত্যিকারের হিতাকাঙ্ক্ষী তারা অবশ্যই বুঝবেন যে আমি চেষ্টা করে যাচ্ছি আপনারা যাতে কিছু নিতে পারেন। আর যারা কিছু লোক আছেন কিছু একটা বাজে কমেন্ট করতে হয় করে বসেন, যদি কোনো কারোর অসুবিধা হয় তাহলে আমাকে ফোন করে জানাতে পারেন, অসুবিধা নেই। কমেন্টস করবেন না, বাজে কমেন্টস করবেন না। যেটা পারবেন ভালো কাজ করবেন, যেটা পারবেন না ছেড়ে দেবেন। ভালো না লাগলে দেখবেন না, শুনবেন না। কেননা এরকম বহু লোক আছে যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও। দুর্বুদ্ধি সম্পন্ন কিছু লোক আছেন, তাদের জন্য আমার এই ভিডিও নয়। যাদের মধ্যে পাণ্ডিত্য পাণ্ডিত্য ভাব আছে, দোহাই তারা ভিডিওতে আসবেন না। আরেকটি বিশেষ কথা বলবো যে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই কাজটি করবেনই, অনেকে শেয়ার করবেন, লাইক দেবেন, মতামত দেবেন। আরেকটি বিশেষ ব্যাপার হচ্ছে পুজো অর্চনার যে কোনো বিষয়ের ওপর যে কোনো ধরনের দুষ্প্রাপ্য বই, দুর্লভ বই যেগুলো সহজে পাওয়া যায় না, সেগুলো কিন্তু আমার প্রচুর স্টক আছে। আমি বহুদিন যাবৎ দেশে বাইরে সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে বইগুলো পাঠাচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপে বইয়ের লিস্ট পাঠিয়ে দেবেন, আমার এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরে যে বইয়ের দামটা হয়, কুরিয়ার সার্ভিসের যে চার্জটা হয় সেই সমেত সেই পয়সাটা আমাকে গুগল পে এবং ফোনপের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আপনারা বাড়িতে বসেই আপনাদের প্রয়োজন মতো যে বইগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। নমস্কার, আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে।